গ্যাসটা মুছে নিচ্ছি আগে, ঝাড়টা দিয়ে বাসি কাজকর্মগুলো মিটিয়ে নিয়েছি। আর আজকে উঠতে না একটু দেরি হয়ে গেছে, যার জন্য কাজ করতেও তো দেরি হয়ে গেছে। গ্যাসটা রাতে মুছে শুয়েছিলাম, আরও একবার মুছে নিচ্ছি আর কি।
গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন, সুস্থ আছেন যেখানে আছেন। মৌসুমীর আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এখন বাজে হচ্ছে ঘড়ির কাঁটায় সকাল সাতটা। আজ হলো গিয়ে বুধবার, হ্যাঁ বুধবার। আর গ্যাসটা মুছে এবার ব্রাশটা করে নেব।
দেখো যেটা পেয়েছি নিয়ে এসেছি, এই যে।
দাঁড়া, আমার হাতে তো ব্রাশ আছে, দেখি কি আছে। ও আচ্ছা ঠিক আছে, নিয়ে এসেছো ঠিক আছে, কিন্তু এই টোস্টটা না, হ্যাঁ হ্যাঁ না না ঠিক আছে, আমার হাতে ব্রাশটার জন্য আমি ধরতে পারিনি। টোস্ট, একটা টোস্টের প্যাকেট নিয়ে এসেছে। আবার এখানে প্যাটিস নিয়ে এসেছে, এটাকে খাড়ি বলে অনেকে, জানেন বন্ধুরা। এবার একদম চা বাড়ন্ত হয়ে গিয়েছিল, চা আর চিনি। এবারে চায়ের ব্যবস্থাটা করবো, তার আগে আমি ব্রাশটা করে নিই। হ্যাঁ, এখানে আলুর ঝুড়ি তো খালি হয়ে আছে গো, আলুর ঝুড়ি, আলু আনতে হবে। আলু না হলে রান্না করবো কি, আমাদের তো খেতে হবে না। বাসনগুলো সমস্ত মেজে আনলাম, মেজে এনে এখন উপরে দিয়ে রেখেছি, বাসনগুলো এখানেই থাক। আর জলের ড্রামটা দেওয়া আছে, যার জন্য জলটা এই যে চাপা দিয়েছি, জল দিয়ে যাবেন। সবজি দাদা চলে এসছে।
এই একটা জায়গার মধ্যে কতগুলো গাছ ঝোপ হয়ে আছে দেখুন। তুলসী গাছ আছে, তারপর বরবটি কড়াই গাছ আছে, তারপর আছে কি পান গাছ। আর এই যে এই ফুলটা তো আপনারা এখনো বললেন না আপনারা কি নামে এই ফুলটাকে চেনেন, আমি তো বলছি অপরাজিতা, এটাও এক রকমের অপরাজিতা। তো তিন চার রকমের গাছ আছে এখানে। আর পুঁই গাছটা আস্তে আস্তে উঠছে। এখানেও কয়েকটা শশা গাছ আছে, বরবটি গাছ আছে। তো এই যে কঞ্চি দিয়ে না মাচা করে দেওয়া হবে আর কি, এমনি দাঁড় করিয়ে করিয়ে দেওয়া হয়েছে।
তবে এখানে অ্যালোভেরা গাছগুলোও তুলে তুলে বসাতে হবে, বুঝলেন। তো অম্বুবাচীটা কেটে যাক, আজকে লাস্ট দিন। আর সবচেয়ে বড় কথা, একটা জিনিস আমি জানতাম না, যেটা যেটা আমি ইউটিউব থেকে বা ফোনে দেখে শিখেছি যে এই এই গাছটা এই গাছটা বইয়েতে পড়েছি বা ছোটো থেকে জেনেছি ফার্ন গাছ। তো এখন জানতে পারছি এটার নাম নাকি ঢেঁকি শাক। ঢেঁকি শাক উত্তরবঙ্গে এই গাছটা মানে এই শাকটা খাওয়ার প্রচলন প্রচুর। তো এখানকার আমাদের এখানকারও সবাই এখন খাচ্ছেন আর কি। অনেক কিছু জানি না, সেটা এখন ইউটিউবে এসে জেনে যাচ্ছি। তো আমার বাড়ির উঠানে দেখুন এখানে হয়েছে, দেওয়ালে পিছনের দিকে হয়েছে, তো অনেকগুলো হয়েছে। তবে একটা video থেকে দেখলাম এর নাকি অনেকগুলো প্রকার আছে, তো জানি না এটা কি, এটা কি খাওয়া যায় একটু বলবেন তো। অ্যালোভেরা গাছগুলো দেখেছেন কত সুন্দর হয়েছে। চলুন একটু ভিতরে যাই বাড়ির।
টেবিলটাকে দুজনে ধরে বাইরে নিয়ে গিয়েছিলাম। এখানে তো মেঝেটায় জল পড়বে না, নিচেটা যেহেতু মাটির। আর এই যে বাসনগুলো সমস্ত ধুয়েছি, আর টেবিলটা দেখুন চকচক করছে। ফ্রিজটাও আমি আজকে পরিষ্কার করলাম, কিন্তু আপনাদের সাথে শেয়ার করার মতো সময় হয়নি। মানে সমস্ত কাজ তো মানে অন ক্যামেরায় করা যায় না, কি করব বলুন তো। এখানে ভাত হয়ে গেছে আমার, তারপর হাতে দশটা মিনিট পড়ে আছে, এই দশটা মিনিটের মধ্যে আমাকে রান্না করতে হবে। তো আমি প্যাকেটটা খুলে দেখলাম প্যাকেটের মধ্যে রয়েছে ভোলা মাছ। ঝটপট ধুয়ে নিয়ে লবণ আর হলুদটা মাখিয়ে দিয়েছি।
আর হ্যাঁ, এই যে তাড়াহুড়োর সময় মাছটাকে তো কাটতে হলো না, দেখবেন যখন তাড়াহুড়ো থাকে তখনই সব বাড়াবাড়ি হয়ে যায়। মাছটা পুরো গোটা নিয়ে এসেছে, সামনের বাজার থেকে নিয়ে এলে কেটে দেয়, আর যেখানে কাজ করে আপনাদের দাদা ভাই ওখান থেকে নিয়ে এসেছে তো মাছটা কেটে দেয়নি। তো আর ভোলা মাছের আঁশ দেখবেন কীরকম থাকে, কাটতে না অনেকটা দেরি হয়ে যায়। তো চলুন কি আর করা যাবে, মাছটা এখানে ভাজা হোক, আর ওইদিকে আমাকে যা যা কাটার আছে কেটে নিতে হবে। চলুন তো ঝটপট কেটে নিয়েছি। আর এইদিকে একবার মাছ ভাজা হয়ে গেল, এটাকে তুলে নেব। তুলে নিয়ে আবারও মাছগুলো দিয়ে দেব, যতগুলো আছে ভেজে নেব। প্রত্যেকটি মাছকে দু পিস করে নিয়েছি, যার জন্য ভাজতে সুবিধা হবে। গোটা গোটা মাছ ভাজলে না দেখবেন হয় একটু বেঁকে যাবে, তো তার থেকে ভালো দু পিস করে নেওয়া। তবে খুব সাবধান, এই ভোলা মাছের মাথার মধ্যে স্টোন থাকে, হ্যাঁ, এগুলো খাওয়ার সময় একটু দেখে খাবেন, নাহলে মাথাগুলো বাদ দিয়ে দেবেন, এটাই সব থেকে ভালো হবে। ভোলা মাছ আরও কিছু কিছু মাছ আছে যেই মাছের আর কি মাথায় স্টোন থাকে। তো চলুন মাছটা ভাজা হোক। মাছটা ভাজা হয়ে গেছে। এখানে এই যে মশলা গুলে রেখেছি, লবণ, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো বাটিতে রেখেছি, সিম্পলভাবে বানিয়ে নেব। এখানে পেঁয়াজ, টমেটো, লঙ্কা সব কুচিয়ে রেখেছি মাছের ঝাল বানানোর জন্য।
আর মাছ ভাজা অল্প দিয়ে মাম্মামকে ভাত খাইয়ে পাঠিয়ে দিয়েছি স্কুলে, কারণ সেই সাড়ে তিনটেয় ছুটি হয়, বুঝলেন তো। আর মেয়েকে ভাত খাইয়ে পাঠালে একটু শান্তি লাগে, আর যেদিন ম্যাগি খাইয়ে অন্য কিছু খাইয়ে পাঠাই সেদিন মনটা ভীষণ খারাপ করে দুপুরের দিকে। তাই কি করবো, ভাত খাইয়েছি, মাছ ভাজা হয়ে গেছিলো, ওটা দিয়ে ভাত খাইয়ে পাঠিয়েছি। কি কষ্ট হচ্ছে, পায়ে ব্যথা নিয়ে এত কাজ আর সহ্য হচ্ছে না। মাছের ঝালের রেসিপি আর কি দেখাবো বলুন তো, মুখে বলে দিচ্ছি। মাছটা ভেজে নিয়েছিলাম, ওই তেলের মধ্যে আমি অল্প কালো জিরে কাঁচা লঙ্কা দিয়েছি, তার মধ্যে পেঁয়াজ দিয়েছি, রসুন আর আদা বাটা দিয়েছি, দিয়ে ভালো করে একটু ভেজে তারপর ওই যে লবণ হলুদ গুঁড়ো লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো নিয়েছি, নিয়ে দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। আর এই এখন জল ঢেলে দিলাম, এবার মাছগুলো দিয়ে দেবো, দিয়ে আর একটু ফুটিয়ে নামিয়ে নেব। ব্যাস দশ মিনিটের মধ্যে এটাই আমার আজকের রান্না, কিছু করার নেই। মানে ভাতটা হতে তো সময় লেগেছে, আর আমি তো আর বাজারে যেতে পারলাম না যে আমি বাজারে গিয়ে নিয়ে আসবো, তা তো হবে না, আর পাড়াতেও সম্ভব না। যার জন্য আমি বলেছি আগের দিনে ফ্রিজে রাখবে, তো ফ্রিজে রেখে আর খেতেও চায় না, কি বলবো। আর এই যে দেখুন, এবার একটু উল্টে পাল্টে ফুটিয়ে নিয়ে নামিয়ে নিলেই রেডি ভোলা মাছের ঝাল। আর আলু সিদ্ধ আছে, আর তার মধ্যে কলা দিয়ে দিয়েছি একটা সিদ্ধ, তো খাওয়া হয়ে যাবে। ভোলা মাছের এই যে ঝালটা বানিয়েছি, বানিয়ে নেওয়ার পর মানে আমার ফোনে কিন্তু সম্পূর্ণ রেসিপিটাই ছিল, ঠিক আছে, মাছ ভাজা থেকে শুরু করে পেঁয়াজ ভাজা থেকে শুরু করে সম্পূর্ণ <laughs> রেসিপিটা ছিল। আমি ভেবেছিলাম পুরো রেসিপি শেয়ার করব, তারপর ভাবলাম তোর ভোলা মাছ তো সবাই রান্না করতে জানে, আবার এই রেসিপিটা শেয়ার করব। যাকগে রান্না তো হয়ে গেল। এবার এই বাসনপত্রগুলো মেজে নিতে হবে, গ্যাসটা পরিষ্কার করে নেব। তার আগে যেরকম প্রত্যেকদিন খাবার দিয়ে দিই, দিয়ে দিই খাবারটা দিয়ে তারপর বাসনগুলো মেজে নেব। আর এখন আর একসাথে খাওয়া হয় না, ডিউটিটা পড়লে একসাথে খাওয়া হয় না। আগে আপনাদের দাদাভাই খেয়ে নেয়, তারপর মাম্মাম আমি খাই। আবার মাম্মাম যদি খেয়ে যায় আমার আবার একা পড়ে যাই, আবার কখনো একা খাই, আবার কখনো কি সময় বিশেষ একসাথে খাওয়া হয়। তো দেখছেন দশ মিনিটে কিন্তু হলো, বুঝেছেন কত ঢং করছি আমি এই যে এটাকে নিয়ে, কত ভেবেছিলাম, আশা করেছিলাম। এই লঙ্কাটা কেন দিয়েছি জানেন? লঙ্কাটা ওই আলু আর কলাটা মাখবো বলে, আমার শুকনো লঙ্কা ভাজা খেতে দারুণ লাগে। এই যে মেখে নিচ্ছি, তো এটা আর দেখাচ্ছি না, চলুন এটাই হচ্ছে দুপুরের মেনু।
হঠাৎ করে কীরকম ঝড় উঠেছে দেখুন। আজকে অম্বুবাচীর লাস্ট দিন জানিয়ে যাচ্ছে।
ভালোই সন্ধ্যা হয়েছে, সাড়ে পাঁচটা বাজে, আর বৃষ্টির ওয়েদার তো, চা বসাতে চলে এসেছি। আর আজকে দেখুন এই কাপ মেপে মেপে আমি জল নিচ্ছি। আজকে নিয়েছি, গ্যাস অফ করে দিয়ে আমি এখানে খুলে দিচ্ছি, তাহলে দুই কাপ জল দিয়ে দিয়েছি। হালকা উষুম গরম জল হলে না দুধটা গুলে তারপর চা বানালে, সামনে এটা ছিল এটা দিয়ে ঘেটে দিয়েছি।
সকালে যেটা চা আনা হলো সামনের দোকান থেকে আনা হয়েছে। আর যেই দোকানটা থেকে চাটা আনা হয় মানে আমাদের ওই দোকানের চাটাই ভালো লাগে সত্যি কথা বলতে। তো সেখান থেকে আনা হয়নি, অল্প চা এনেছিল সকালে হয়েছে। কিছু কিছু প্যাকেটের চা ভালোই লাগে না একদম। তো অনেক রকম চা তো খাওয়া হয়েছে, কিছুতেই প্যাকেট চা ভালো লাগে না।
এবার চাটা ফুটতে থাকুক। আর এই যে চাটা আনতে হবে, চা বাড়ন্ত হয়ে গেছে কৌটোতে, সন্ধ্যার দিকে আনাবো। চিনি ছাড়া চা বানালাম, এই কয়দিন একটু চিনি ছাড়া চাই বানাচ্ছি। আর দেখুন বৃষ্টি চলে এসেছে, ওই যে ঝমঝম করে বৃষ্টি চলে এসেছে, দেখছেন কিরকম বৃষ্টি এসেছে, দেখতে পাচ্ছেন? হঠাৎ বৃষ্টি আবার হঠাৎ। চলুন চাটা ছেঁকে নিই, স্ট্যান্ডটা তো নেই, হাতে পড়ে যাওয়ার ভয় আছে। আজকে গ্যাসটা বেশ ভালো করে পরিষ্কার করেছি, হ্যাঁ দেখুন চকচক করছে না, চকচক করছে আজকে গ্যাসটা। মানে প্রত্যেকদিনই পরিষ্কার করি, কিন্তু আজকে চার পাঁচবার ভালো করে পরিষ্কার করেছি। দশ বছর হয়ে গেল এইটার বয়স, আবার কি।
হুম হুম দেখুন চা কতটুকু হয়ে গেছে দেখুন। হুম তিন কাপ জল নিয়েছিলাম, আজকে দেখুন দুই কাপও হয়নি। এই যে কাপ মেপে নেওয়াতেও ঠিকঠাক হয়নি, তবুও ঠিক আছে, বেশি হয়ে যায় নষ্ট হওয়ার থেকে ঠিক আছে।
গ্যাসটা একটু আস্তে করে দিই। কুমড়ো আলু সবজি আর পরোটা হচ্ছে আজকে রাতের খাবার, তবে নিচে রুটিও আছে, বুঝতে পারলেন? রুটি পরোটা মিশিয়ে আজকে রাতের খাবার। এখন আটটা বেজে গেল, তো এখনো তরকারিটা হচ্ছে। ভেবেছিলাম ডাল দিয়ে কুমড়োটা বানাবো, তো মাম্মাম খাবে না, যার জন্য এই কুমড়ো আলু সবজি বানাচ্ছি। দুপুরের মাছ আছে, দেখা যাক। মাছ দিয়ে রুটিও কেউ খেতে চায় না, ওকে আলুগুলো বেছে দিতে হবে। ওর ওই বলবে কাদ্দু কাদ্দু আমি খাবো না, কাদ্দু আমার খেতে ভালো লাগে না। বলবো যে এতেই বেশি ভিটামিন রে, কাদ্দু খা না। বলবে না খাবো না, আমার ভালো লাগে না খেতে। তাহলে চলুন বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করি। আবারও দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।